মেলা যাচ্ছি।
দুজনেই যাচ্ছি, দুজনে যাচ্ছি, আর কে যাবে?
আমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, আমার কেমন লাগছে বলো? হাই করো।
আমাদের সামনে মেলা। দাঁড়া দাঁড়া, তো আমরা যাচ্ছি, তোমরা এখন থাকো, যেয়ে দেখাচ্ছি তোমাদের। তাহলে টাটা।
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 হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, কথা বলতে বলতে আমরা মেলায় পৌঁছে গেলাম। মেলার গেট দেখা যাচ্ছে। তো গুটি গুটি পায়ে আমি আর আমার ছেলে আর সঙ্গে আপনারা সবাই চলুন মেলার মধ্যে। তো মেলায় গিয়ে প্রথমে দেখলাম মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, তো কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। তো তোমরাও দেখতে থাকো মায়ের সন্ধ্যা আরতি, আর দূর থেকে প্রণাম করে নিও মাকে। যারা যারা আসতে পারোনি আর যারা যারা এসছো কমেন্টে জানিও কারা কারা এই মেলাতে এসছো। আমাদের এই মা কিন্তু খুব জাগ্রত। সন্ধ্যা আরতির সময় কত মানুষ দেখো, কত মানুষের ভিড়। শুধু এখানেই নয়, মেলার মধ্যেও তো ভিড় আছে আছে। আর যারা যারা মাকে খুব ভালোবাসে তারা সন্ধ্যা আরতির জন্য দেখার জন্য সবাই এখানে ভিড় করে দাঁড়িয়ে মাকে দেখছিল। আর এটা হচ্ছে আমাদের পুরনো মন্দির, ওটাকে পাকা করেছে। আগে পাকাই ছিল, বাট একটু আলাদা টাইপের ছিল, এখন একটু আলাদা করেছে। বাট এটা আমাদের পুরনো আদি মন্দির। আর ওই সামনে যে বড় মন্দিরটা দেখাচ্ছি তোমাদের, ওটা আমাদের এখন নতুন করেছে, এই 2-4-5 বছর হলো নতুন করেছে। আমাদের মা কিন্তু খুব জাগ্রত, মায়ের কাছে যেটা মন থেকে চাইবো সেটাই পাওয়া যায়। তো আমি আমার ওই পুজোতে মায়ের বাড়িতে গিয়ে আমার ছেলে খুব অসুস্থ হয়ে পড়েছিল, জ্বর হয়েছিল টানা 3-4-5 দিন। তারপরে 104 জ্বরের মতন, একটু কমছিল না ওষুধ খাওয়ানোর জন্য। তো মায়ের কাছে মানত করেছিলাম যে মা ভালো করে দাও আমার ছেলেটাকে, তোমাকে পুজো দিয়ে আসবো। তো পুজো দেওয়া সম্ভব হয়নি, আমার ছেলের জ্বর প্রচুর হওয়ার জন্য আমি 2-3 দিন আসতেই পারিনি। তো মায়ের হাতে পুজো পাঠিয়ে দিয়েছিলাম। তো একটু সুস্থ হতে আমি এসে মাকে ধূপবাতি জ্বালালাম। খুব ভালো লাগলো মানে খুব ভালো লাগছিলো, কিন্তু কষ্ট হচ্ছিলো যে ছেলেটা এরকম হচ্ছে, কী হয়েছে না হয়েছে। তো ঠিক হয়ে গেছে, তারপর পর ছেলেটা কিছুদিন পর ঠিক হয়ে গেছে। কিন্তু একটু ব্লাড টেস্ট করেছিলাম, একটু টাইফয়েড ধরা পড়েছিল একটুকুনি, বাট এখন খুব ভালো আছে। তো যাই হোক, তারপরে ওই দিন তো চলে গেল, তারপরে আর ব্লগ করাই হয়নি। তারপর বাড়ি চলে গেছিলাম, যেহেতু ছেলে অসুস্থ ছিল। আবার এসছি, এসে হ্যাঁ ওই দিন আর একটা লোকে দেখতেই পাচ্ছ তোমরা। তো ওই দিন একটু মাকে প্রণাম করে নিলাম। ওই দিন এখানে উঠতে পারিনি, যেহেতু সন্ধ্যা আরতির টাইমে এসেছিলাম, তো এখানে উঠতে পারিনি। তো এখন উঠেছি। দেখো এই আমার ছেলে চোখ মুখ পুরো ঢুকে গেছে, কারণ জ্বর প্রায় টানা 3-4 দিন জ্বর ছিল, 104-এর ওপরে, খুব কষ্ট পেয়েছে ছেলেটা। তো যাই হোক, ওখানে মা ছেলে একটু ঢং করে চলে এলাম মেলার মধ্যে। দেখো মেলাটায় প্রচুর পরিমাণে লোক হয়েছিল, প্রচুর পরিমাণে। তো আমি, আমার ছেলে, মা, ভাইও এসেছিলো ওই দিন মায়ের বাড়িতে, যেহেতু ভাই মামার বাড়িতে থাকে। তো সবাই মিলে আমরা পুরো মেলাটা ঘুরছিলাম। তো ওরা দেখো ওপরে ওই মরণ কুয়াতে উঠেছিল, আমার ভালো লাগছিল না তাই আমি উঠিনি, আর আমি উঠিনি দেখে আমার মাও ওঠেনি। তো আমার ভাই আর বাবু মিলেই উঠেছিল ওপরে। তো এটা আরও একটা দিনের কথা বলছি, কারণ ওই দিনের ভিডিও পুরোপুরি হয়নি, কারণ অনেক বড় হয়ে যাবে তো, আর রোজ একই জিনিস আমি কি দেখাবো, তাই জন্য আমি 5 দিন না 4 দিন গেছিলাম, ওই দিনের পুরো কমপ্লিট ভিডিও একদিন করেছিলাম। যাই হোক, এবার দেখো ও কতটা আনন্দ করছে, এইসব করতেও খুব ভালোবাসে, মানে জাম্পিং, তারপরে ব্রেক ড্যান্স, তারপরে ড্রাগন ট্রেন, এইসব নৌকো, এগুলো করতে মানে করার জন্য খুব বায়না করছিলো। আমি তো দেবো না দেবো না দেবো না দেবো না করে তবুও দু তিনটেতে উঠেছিল। তো এই যে ভিডিওটা দেখছো, এটা জ্বরের আগের দিন, যেদিন ওর জ্বর এসছিলো তার আগের দিনের ভিডিও। ওই দিন গেছিলাম, ওই প্রথম দিন দুবার গেছিলাম, তারপর মাঝখানে 3-4 দিন যাওয়া হয়নি, তারপরে আবার পরে দুবার গেছিলাম, এরকম আর কি। তো ওই দিন খুব আনন্দ করছিলো, দেখো মজা করছিলো খুব, আর খুব বায়না করছিলো। যাওয়ার আগেই বাড়ি থেকে বলে দিয়েছিলো যে আমি এরকম উঠবো। তো যাই হোক, ও ভালো লাগছে দেখে, মনে হচ্ছে আমরাই চলে যাই, কিন্তু আমাদের দ্বারা তো সম্ভব নয়, কারণ ওখানে আমাদের অ্যালাউ করবে না। যাই হোক, এটা জ্বরের ভিডিও, তখন কতটা স্বতঃস্ফূর্ত ছিল, কতটা ফ্রেশ ছিল, বাট জ্বরের পর একদম একদম দুর্বল হয়ে গেছে। এটা জ্বর ভালো হতে একদিন এসছিলাম, তো ওই দিন ছেলেকে তো বাইরের কিছু খাবার খাওয়ানো যাবে না, কিন্তু বাচ্চা মানুষ তো মেলায় এলে একটু তো আবদার করবেই, তো ওই জন্য ওকে দই খাওয়াচ্ছিলাম যাতে শরীরটা ঠান্ডা হয়, কারণ ওর ব্লাডে জন্ডিস আর টাইফয়েড একটু ধরা পড়েছিল। তো তাই জন্য ভাবলাম যে বাইরের কিছু খাওয়ানো যাবে না ঠিকই, কিন্তু দই তো খাওয়ানো যেতেই পারে, তো খাওয়াচ্ছিলাম। তার মধ্যে আমি একটু ভিডিও করছিলাম, আর সেটা আমি একটু রিলস করেও ফেললাম। দেখবে তোমরা আমার ইনস্টাগ্রামে গিয়ে, আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে। তো এটা আর একটা দিন, মানে তার পরের দিন, সেই দিন ওর ড্রাগন ট্রেন ওপরে উঠেছিল, সরি মরণ কুয়াতে উঠেছিল, এটার নাম মরণ কুয়াই। তো এখানে উঠেছিল ওর মামার সাথে। দেখো জ্বর হয়েছিল বাট একটু সুস্থ হয়ে গেছিলো, কিন্তু একদম মেলার জন্য একদম নিজেকে ঠিক দেখানোর চেষ্টা করছিল। ওখান থেকে এসে আবার উঠেছিল ওই ড্রাগন ট্রেনে, যেহেতু ওর মামা ছিল সঙ্গে, তো মামার সাথে উঠেছিল। তারপরে আমরা মা ছেলে মিলে আগে, মানে এটা জ্বরের আগের যেহেতু ড্রেসটা দেখে বুঝতে পেরেছো, কিছু রিলস করলাম, কিছু ভিডিও করলাম পুরো মেলার। আর এই যে এই জায়গাটা আমার তো খুব পছন্দের একটা জায়গা, যেখানে দেখছি দাঁড়িয়ে পড়ছি, যেখানে দেখছি দাঁড়িয়ে পড়ছি। কার কার পছন্দের জায়গা একটু বলো। তো ওই গলিতে একটু ভিডিও করে নিলাম, তারপর চলে এলাম খেতে, ভুট্টা খেতে। মানে মেলা যেহেতু কিছু তো খেতে হবে, খালি মুখে তো আর আসা যাবে না, যেহেতু ছেলের জ্বর যা তা খাওয়া যাবে না, তো তাই জন্য ভাবলাম ভুট্টা কিনে নিই, কিনে খাই।
তো তাই জন্য ভুট্টা কিনে খাচ্ছিলাম। তারপর মেলার কিছু কিছু দোকান দেখালাম, খাওয়ার দোকানগুলো। পুরো মেলা তো দেখানো আমার পক্ষে সম্ভব নয়, কারণ অনেক বড় মেলা। তো তারপরে দেখলাম ওইখানে একটা যাত্রা হচ্ছিলো, যাত্রা কিছুটা ক্লিপ তুললাম। তারপরে চলে গেছিলাম পরের দিন, ওখানে সত্যজিৎ দাস বলে একজন গায়ক আসার কথা ছিল। আমি ঠিক ওনাকে চিনতাম না, জানতামও না। তো গেছিলাম শুনতে, তোমরা শোনো।
এ তো ক্যামেরা নেই সেটা কলকাতার জগদ্ধাত্রী যে হয় সে চারদিকে ক্যামেরা দিবা, চারদিকে ক্যামেরা লাগাও। সব মিলি হ্যালো, তুই আসছু? তুই কি মেলায় আসছু? আমি এই যে উত্তর দিকে কনে, তোর পশ্চিম কনে দিয়ে। এই যে মোবাইল দেখ, মোবাইল দেখাই কি?
কেমন ভালো না? পুরো মনটা ভরে যাবে ওনার গলা শুনলে, মনে হবে যেন আমরা মাইকে রেকর্ড করা গান শুনছি, এত সুন্দর গানের গলা ওনার। যাই হোক, তারপরে ওইটা দেখে আর তো কিছু দেখার ছিল না, কারণ আমি আর যাইনি। তো তারপরে আমাদের মেলার কিছু স্মৃতি, কিছু ফটো দেখালাম তোমাদের, দেখো কেমন লাগে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার একটা নতুন ভিডিও দেখা হবে।